আজকে ফ্রান্সে নয়, ডেনমার্কে কয়েকদিন আগে আমরা দেখতে পেয়েছি কোরআনকে অবমাননা করা হয়েছে, আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। আমার রাসূলকে ফ্রান্সে কটূক্তি করে এমন ব্যঙ্গাত্মক কার্টুন তৈরি করা হয়েছে, মাল্টিটাচ বিল্ডিং এর মধ্যে স্ক্রিন দিয়ে সেই জায়গায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যঙ্গাত্মক কার্টুনগুলো উপস্থাপন করে সেখানে মানুষদেরকে দেখানো হচ্ছে। রাষ্ট্রীয়ভাবে ইমানুয়েল ম্যাক্রো নামক সেই রাষ্ট্রপ্রধান সেই কাজটা করেছে, প্রধানমন্ত্রী জোরে কর নাউজুবিল্লাহ। ও আমার ভাইয়েরা, আমরা এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। যেই সময় বাংলাদেশের জমিনের কথাই বলি, যে সময় এই বাংলাদেশের জমিনে একজন মানুষের জীবনের দাম মাত্র দশ হাজার টাকা, জোরে বলেন কয় হাজার? এই খবর রাখে? মানুষকে পিটে মারে। প্রশাসনের কিছু পুলিশ ভাই আছে, তবে সবাই ভালো খারাপ না, কিছু ভালো আছে। এক ভাইকে পিটে মেরে বলে দশ হাজার টাকা আন, না হলে পিটে জন্মের মতো শেষ করে দেব। দশটা হাজার টাকা চেয়েছে, বলে আমি গরিব মানুষ কোথায় পাবো? দশ হাজার টাকার জন্য জীবন চলে যায়। একটা মানুষের রুহের দাম কয় হাজার? জোরে কথা বলেন। এইরকম একটা সন্ধিক্ষণে, শুধু এখানে শেষ নয়, যেই সময় আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নামের সাথে রেখে দিয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমে সুন্দর করে বলেছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ হচ্ছেন রব্বুল আলামিন, আমাদের জন্য রব, গোটা পৃথিবীর সমস্ত কুল কায়নাতের জন্য রব, প্রতিপালক। আর রাসূলের নামের সাথে রেখেছেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। গোটা বিশ্বে ব্রহ্মাণ্ডের যা কিছু আছে সব কিছুর জন্য রহমতের নবী হিসেবে পৃথিবীতে এসেছেন, তার নাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই পেয়ারা নবী, সেই নবীকে আজকে ফ্রান্সে নয়, ডেনমার্কে কয়েকদিন আগে আমরা দেখতে পেয়েছি কোরআনকে অবমাননা করা হয়েছে, আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। আমার রাসূলকে ফ্রান্সে কটূক্তি করে এমন ব্যঙ্গাত্মক কার্টুন তৈরি করা হয়েছে, মাল্টিটাচ বিল্ডিং এর মধ্যে স্ক্রিন দিয়ে সেই জায়গায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যঙ্গাত্মক কার্টুনগুলো উপস্থাপন করে সেখানে মানুষদেরকে দেখানো হচ্ছে। রাষ্ট্রীয়ভাবে ইমানুয়েল ম্যাক্রো নামক সেই রাষ্ট্রপ্রধান সেই কাজটা করেছে, প্রধানমন্ত্রী জোরে কর নাউজুবিল্লাহ। ও আমার ভাইয়েরা, আমরা এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। গতকালকে এবং তার আগের দিন বৃহস্পতিবার, শুক্রবার দুই দিন আমরা মানব বন্ধন করেছি। সেই আমাদের বগুড়া জেলার সাত মাথার চত্বরে, সাত মাথাতে সেই জায়গায় মানববন্ধন শেষ করে গতকালকে হয়েছে শেরপুরে আপনার বাস স্ট্যান্ডে শাহী মসজিদের পাশে লক্ষ মানুষের সমাগম সেখানে ঘটেছিল। আমার ভাইয়েরা, এজন্য এখান থেকে আমরা বলতে চাই, আমরা যতটুকু পারি, যেখান থেকে পারি, আমাদের রাসূলের ভালোবাসা আমাদের অন্তরে আছে। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। জোরে করে আল্লাহু আকবার। ওই ব্যক্তি প্রকৃত ইমানদার হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত সে তার পিতামাতা, সন্তান সন্ততি এবং তামাম পৃথিবীর যা কিছু আছে সব কিছুর চাইতে বিশ্বনবীকে বেশি মহাব্বত না করবে, ভালো না বাসবে, সে প্রকৃত ইমানদার হতে পারবে। এজন্য আমার ভাইয়েরা, বাংলাদেশ থেকে আমরা জানাই দিতে চাই, ও ডোনাল্ড ট্রাম্পের বাচ্চা বারাক ওবামা আগে ছিল আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে, সেই জায়গায় সেই সময়ে একটা সিনেমা তৈরি করা হয়েছিল নাম ইনোসেন্স মুসলিম। তারপরে সদ্য এই মুহূর্তে রিসেন্ট সম্প্রতি আমার রাসূলকে নিয়ে ব্যঙ্গাত্মক কার্টুন ফ্রান্সে তৈরি করা হয়েছে। আমরা বলতে চাই, ও ফ্রান্সের সেই রাষ্ট্রপ্রধানগুলো শুনে রাখো, তোমরা যদি এই রকম ভাবে এরকম ব্যঙ্গাত্মক এই কার্টুন প্রদর্শন বন্ধ না করো, আমরা কিন্তু সেই সময় সেই সমস্ত সাহাবা একরাম উত্তরসূরি মাঝ আমরা সেই সমস্ত সাহাবীদের উত্তরসূরি যারা সমুদ্র পাড়ি দিয়ে ওপারে গিয়ে ইসলামকে এই পৃথিবীর জমিনে বুলন্দ রাখার জন্য চেষ্টা করেছেন। কথা বলেন ঠিক কিনা? ও আমার ভাইয়েরা, প্রয়োজন হলে সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যেমন করে সমুদ্রের মধ্যে ঝাঁপিয়ে পড়ে ঘোড়া নিয়ে ওই পারে চলে গিয়ে সমুদ্রের ওপারে গিয়ে ইসলাম প্রতিষ্ঠা করার জন্য কাজ করেছেন, আমরা প্রয়োজন হলে সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিয়ে হলেও আল্লাহর নবীর সম্মান অক্ষুণ্ণ রাখতে গিয়ে ফ্রান্সে গিয়ে সেই ফ্রান্সের ইহুদির বাচ্চাদের বিরুদ্ধে লড়াই করব, জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও রাজি আছে কে কে দোকানে হাত আল্লাহকে দেখায়।
ইসলাম ইসলাম ইসলামের শত্রুরা।
জোরে কর আলহামদুলিল্লাহ।